নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। নতুন একটি দিনের শুরুতে নতুন একটি ভ্লগে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছো সকলের যেন আজকের দিনটি খুব ভালো যায় প্রভুর কৃপায়। গতকাল রান্না করার পরে কৌটোগুলোকে যেগুলো ফাঁকা হয়েছিল ধুয়ে বেঁচে রেখে দিয়েছিলাম। আজকে সকালবেলা প্রথম কাজ হচ্ছে কৌটোগুলোর মধ্যে যে মশলাগুলো ঢালার সেগুলোকে ঢেলে জায়গাটা জায়গায় রাখার। কৌটোগুলো শুকিয়ে গেছে বলেই এটা করছি, কারণ এরপরে আবার যদি আমি বাসন মেজে ওর মধ্যে রাখি না, কৌটোগুলো আবার ভিজে যাবে। আর জায়গা ছোট তো, এই যদি এখন ঠিকঠাক করে না রাখি, নয় কারোর ঢাকাটা খুঁজে পাবো না, নয় কৌটো খুঁজে পাবো না। বেশিরভাগ সময় ঢাকাটাই এদিক ওদিক পালিয়ে যায়। তারপরে স্নানের আগেই আজকে চলে এসেছি ফুল তুলতে। আজকে যা চড়া রোদ না, রোদের মধ্যে ফুলটা তুলবো কি, আর আজকে বাগান ভর্তি ফুল রয়েছে, তার মধ্যে আমার মাথা ঘামছে, ঘামটা একদম গলে গলে মাথা থেকে পুরো চোখের মধ্যে এসে পড়ছে, ওপর দিকে তাকাতেও পারছি না, পুরো চোখটা জ্বালা জ্বালা করছে। পরদিন থেকে ভাবছি একটা সানগ্লাস পরে আসবো, তাহলে মনে হয় একটু সুবিধা হবে। ওর কিছুতেই সুবিধা হবে না, এই রোদের থেকে নিস্তার নেই। আর জবা ফুলগুলোকে একটু দূরে দাঁড়িয়ে দেখতে হয়, কারণ আজকে অনেক জবা ফুটেছে তো, কারণ জবাগুলো যদি গাছের ভিতরে ঢুকে থাকে না বোঝা যায় না। সাদা ফুলগুলো কি এমনি এখন যদি নাও তুলি কালকেও ভালো থাকবে, সাদা ফুলগুলো এমনি সতেজ থাকে, কিন্তু জবা ফুলগুলো শুকিয়ে যায়। ফুল তোলা হয়ে গেছে, আমি একেবারে এসে ঘরে ঠাকুরকে শৃঙ্গার করে পুজো করা হয়ে গেছে। আজকে গপুকে হলুদ রঙের একটা জামা পরিয়েছি, এটা কিন্তু নতুন জামা গপুর। দেখো প্রভুকে তো কি সুন্দর লাগছে শৃঙ্গার করে। প্রভুর জামাটা অবশ্য আজকে নতুন নয়, কিন্তু গপুর যে জামাটা, গপুকে আজকে জুইয়ের ফুল দিয়ে মাথায় একটা দিয়েছি আর দুদিকে দুটো কানেরও করে দিয়েছি। বলে না, কপালে যদি তোমার না থাকে তাহলে কোনো কিছুই হবে না। আমি গতকাল রাতে ভাবলাম আজকে একটু পোলাও আর মাংস করব। প্রথমেই বাবা আর মেয়ে দুজনকেই জিজ্ঞাসা করে নিলাম, তোরা পোলাও খাবি তো? কেউ দুজনেই হাত তুলে বলে দিল খাবে না। দিয়ে আমি ভাবলাম যে খাবে না খাবে না, আমি তাহলে আমার জন্য একটু বানাবো। আর বললাম সকালবেলা উঠে তোমাকে, ওকে বললাম একটু চিকেন এনে দাও। আমার মনে ছিল না, নাহলে আমি গতকাল রাতে যখন ওই এক্সিবিশানে গেছিলাম ওখান থেকে ফিরছিলাম তাহলে একটু চিকেন নিয়ে আসতাম। এবার সকালবেলা উঠে দেখি ওর বাবার একটু তাড়া রয়েছে, আর এই গরমের মধ্যে না বারবার করে দোকানে পাঠাতেও ইচ্ছা করলো না, সেই জন্য আর চিকেনটা আনা হলো না। তারপরে ভাবলাম চিকেন যেখানে হলোই না তাহলে পোলাওটা আমি খাবোই বা কী দিয়ে, আর আলুর দম করতে গেলেও এখন অনেকটা সময় লাগবে, তাহলে পোলাওটা আজকে বাদ দিয়ে দিই বলে আমি সবজি কাটতে বসে গেলাম। সবজি কাটা আর প্রত্যেক দিন কী রান্না করা কোনো দিনের সাথে কিন্তু কোনো দিন মিল হবে না। এই রকম রান্না প্রত্যেক দিন বাড়িতে করতে হবে, এক রান্না রিপিট দুদিন পর পর হবে না। কত কিছু ভাবতে হয় না, চিন্তা করতে হয় রান্না করতে গেলে। মানুষ ভাবে যে রান্নাঘরে ঢুকে গেলেই হয়তো রান্না হয়ে যায়, কিন্তু না, রান্না করাটা হচ্ছে সব থেকে বড় কাজ। কারণ পেটের জন্যই কিন্তু আমরা সব কিছু করি, তাই পেটটাকে যদি আমরা শান্তি না দিই তাহলে আমাদের কোনো কিছুই শান্তি পাবে না। অনেকগুলো পটল ছিল, পটলগুলোকে কেটে নিলাম। পটলগুলোকে দিয়েই ভাবছি ওই যে গোবিন্দভোগ চালটা খানিকটা ভিজিয়ে রেখেছিলাম, সেই গোবিন্দভোগ চালটাকে দিয়ে একটা কিছু বানাবো। কারণ পটল আলুর তরকারিটা আমার হাতে আবার ঠিক হয় না, এটা মনে হয় মানে কি বলবো সত্যিকারেই হয় না, আমি একদম ঠিক করে করতে পারি না। এক একজন কি সুন্দর পটল পটল আলুর তরকারি করে। আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে, ডালটাকে আজকে উচ্ছে দিয়ে করব, মুসুর ডালই কিন্তু। কড়াইতে রাঁধুনি পাঁচফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে উচ্ছেগুলো দিয়ে অল্প তেল তো ওই জন্য নুন দিয়ে একটু চাপা দিয়ে দিলাম, তাহলে ভাজাটা বেশ সেদ্ধ হয়ে যাবে। আর কদিন ধরেই ম্যাকডির আবার মেথি গুঁড়োটা নেই, সকালবেলাও মেথি গুঁড়োটা খায়, সেজন্য আজকে দেখলাম রোদ্দুর উঠেছে ভালো মতো, তাই মেথিটাকে জলে ধুয়ে এখানে একটু জলটা ঝরতে দিলাম, একটু ঝরে যাক তারপরে বাইরে দিয়ে দেবো। ডালটা কিন্তু হয়ে গেল। এবার পটলটা এখানে ভাজতে বসিয়ে দিচ্ছি। পটলটাও একটু নুন দিলাম, দিয়ে ওটাকে চাপা দিয়ে দিলাম। চাপা দিলে না সেদ্ধটাও হয়ে যায় আর ভাজাটাও ভালো হয়ে যায়। ডাল হয়ে গেছে, ডালের জায়গায় আমি আবার মানে প্রেশার কুকারে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এই পটলটা করব জন্য আদা বেটে নিয়েছি মিক্সিতে একটু, মিক্সির সাথে জিরে আদা আর এখানে গোটা গরম মশলা, জিরে তেজপাতা আর গোটা গরম মশলা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে জিরে আদা বাটা, নুন লঙ্কা মিষ্টি দিয়ে গোবিন্দভোগ চাল এক মুঠো দিয়ে দিলাম। ওইটা সেদ্ধ হয়ে গেল। আর সাথে দিলাম হচ্ছে লঙ্কার গুঁড়ো, নুন মিষ্টি যেরকম থাকে সেরকম দিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে পটলগুলো দিয়ে অল্প জল দিয়ে এটা একটু চাপা দিয়ে দিলাম, একটু গা মাখা গা মাখা হয়ে যাবে। গা মাখা হয়ে গেলেই ওইটাকে কি করব, নামিয়ে নেবো একটুখানি ঘি আর গরম মশলা দিয়ে। ততক্ষণে দেখি ভাতটা হয়ে গেছে। আর একটা কাণ্ড দেখো, এটা কিন্তু আমি এখন ভিডিওয়ে যখন ভয়েস ওভার করছি তখন দেখতে পেলাম, এ কিন্তু এই ভূত কিন্তু মাঝে মাঝেই আসে। আজকে আবার কি দেখাচ্ছে দেখেছো, ক্লিনিক প্লাস দিচ্ছে ঘিয়ের বদলে। আমি ওর বাবাকে দেখাচ্ছি আর আমি তো দুজনে মিলেই আর কি হাসছি। একটু মিষ্টি দিয়ে দিয়েছি, পটলটাও হয়ে গেছে। আজকে পটলে আর আলু তো নেই, ডালের মধ্যেও আলুর ব্যাপার নেই, আর আমাদের ঘরে আলু লাগবেই, সেই জন্য আজকে ভেবেছি কি করব, এই যে কই মাছ আছে পাঁচ পিস আছে, ওদের দুজনকে দু পিস করে দিয়ে দেবো, আমি এক পিস নিয়ে নেবো। ওইটাকে একটু আলু দিয়ে করব, কারণ আলু না হলে বাবা আর বাবার মেয়ের, বাবা অবশ্য আলু বেশি খায় না, ও কিন্তু এক পিস আলু ওর লাগে, আর মেয়ের আবার একটু আলুটা বেশি লাগে। আজকে জিরে ফোড়ন দিয়েছি আর পেঁয়াজ ফোড়ন দিয়ে টমেটো আলু সব একসাথে দিয়ে দিয়েছি, আদা রসুন দিয়েছি, আর একটু ধনের গুঁড়ো জিরের গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে লঙ্কার গুঁড়ো দিয়েছি, নুন মিষ্টি দিয়ে জল দিয়ে দিয়েছি। আজকে পেঁয়াজ দিয়ে করেছি, আগের দিন তো তেলকই করেছিলাম তখন পেঁয়াজ দিয়ে করিনি। ওইদিকে আমার গ্যাসটাও মোছা হয়ে গেছে, টুকটাক করে এবার এই কৌটোগুলো সব জায়গায় তুলে দিই, কারণ এখন এই রান্নাটা হয়ে গেলেই সব বসে রয়েছে, খেতে দিতে হবে। তাই রান্না করতে করতেই আমি যতটা কাজ পারি গুছিয়ে রেখে দিই, কারণ না খেয়ে উঠে এসে আমারও তখন আর মনে হয় না যে সব কাজ করি। এত গরম তো, এটা কিন্তু আবার শীতকালে অসুবিধা হয় না, শীতকালে তখন বেশ ভালোই লাগে, মনে হয় যে সব হয়ে যাবে। এই দেখো মাছের ঝোল হয়ে গেছে, খাবার টেবিলে নিয়ে চলে এসেছি। ভাতটা তো দেখলেই, ভাত আগের দিন খানিকটা ছিল, ওই জায়গাতেই একদম মিশিয়ে দিয়েছি ওর মধ্যে। আর এটা করেছি হচ্ছে মুসুর ডাল দিয়ে উচ্ছে দিয়ে, এটাও কিন্তু খেতে মানে এটাও একটা তিতর ডাল, এটাও কিন্তু খেতে খুব ভালো হয়। মুগ ডাল দিয়ে লাউ দিয়ে উচ্ছে দিয়ে সেটা তো সেই ডালটা তো খেতে অবশ্যই ভালো হয়, তবে এই ডালটাও খেতে ভালো হয়। আর ফোড়নটা একই, পাঁচ ফোড়ন আর হচ্ছে রাঁধুনি। আর এখানে হচ্ছে গোবিন্দভোগ চাল দিয়ে লম্বা লম্বা পটল, আর হচ্ছে আলু দিয়ে কই মাছের ঝোল। সন্ধেবেলায় আমি আর শ্রেয়া একটু বেরোচ্ছি, দুজনে মিলে যাব এক্সিবিশান। আমি তো দুদিন ধরে ঘুরে এসেছি, ওর তো রোববার ছাড়া সময় হবে না, তাই মা মেয়েতে মিলে বেরিয়ে পড়ছি। এখন বাজে সাড়ে সাতটা। ওর বাবাকেও বললো যে বাবা চল, ওর বাবা আজকে বাড়িতে, কিন্তু বাবা যেতে চাইলো না। তা ওর বাবা ওরকমই করে, আর ওর ভিড়ভাট্টা মোটেও ভালো লাগে না। আর ওর বাবা গেলে আমাদেরই অসুবিধা, কারণ সে কিনতেও পারে না, আর বেশি ঘোরাঘুরি করলে বলবে চলো চলো, ওই জন্য এখন বেরিয়ে পড়ছি। এই দেখো আমার অবস্থা, দেখো পুরো ঘেমে নিয়ে স্নান। আমি কি করে এক্সিবিশনে ঢুকবো আমি জানি না, মনে হচ্ছে যেন আমি স্নান করেছি। মানে এই রকম ঘামলে কোনো ভদ্র সমাজে যাওয়া যায় বলে তো আমি জানি না। আর চুল তো মোটামুটি মনে হচ্ছে আমি স্নান করেছি। এক্সিবিশনে কিন্তু আমিও আগে দুদিন যেহেতু এসেছি, আমার সবটাই দেখা, আর আমি আগে দুদিনে কতগুলো টুকিটাকি করে কেনাকাটাও করেছি। শ্রেয়া দেখবে আজকে মেন কেনাকাটা হচ্ছে শ্রেয়ার, ওই জন্য শ্রেয়াকে বললাম যে তুই দেখ। আর আমি আগের দিন দেখে নিয়েছি বলে আমার আজকে কিন্তু কিছু দেখা নেই, আজকের দিনটা শুধুই রেখেছি ওর জন্য। যেখানেই যাচ্ছি ওর পছন্দের মতন। আসলে কি হয়েছে, এখানে বেশিরভাগই সব কুর্তির কালেকশান। এবার শ্রেয়া কুর্তি পরে, কিন্তু সেইরমভাবে তো পরে না, জোর একটা কি দুটো কুর্তি পুজোতে নেয়। এবার বেশিরভাগই দেখছি ইয়ে আর ওই সেটগুলো নেই, যেগুলো ওই গামছার যে সেটগুলো ও বোলপুর থেকে কেনে, সব কিছুই মোটামুটি ঘোরাফেরা করে ফেললো। এই যে বোনটা দেখাচ্ছে ওর থেকেও আগের বারে সাদা কুর্তিটা নিয়েছিল, তাই ওর কাছেই ও মনে করলো যে পাবে, কিন্তু শেষমেশ ওর কাছেও পাওয়া গেল না। আর এই যে এই দোকানে এই কালোটা হচ্ছে ওয়ান পিস, ওয়ান পিসটা নামালো, কিন্তু ওয়ান পিসটা না মানে ও ওয়ান পিস এটা একদম পা অবধি, তাই জন্য নিল না। একটু চুড়ি, হাতের কানের, নোজপিন এগুলোও খানিকটা ঘুরে ঘুরে দেখছি। এগুলো তো দেখতে ভালো লাগে, কিন্তু আমার এত রয়েছে আর মনে হয় এগুলো আর কিনবো না, আগে এগুলো মানে ইউজ হয়ে যাক, নষ্ট হোক। গতকাল এই দিদির থেকে অনেকগুলো চকলেট নিয়ে গেছিলাম, তাই আজকে শ্রেয়া আবার এসছে বলে শ্রেয়া বললো মা আজকেও তাহলে কিছুটা কিনে নিই। আমার সব কেনাকাটা আর কি যা টুকিটাকি, শ্রেয়া আর কিছু পেলো না, আমার যা করার করে একদম চলে এলাম হচ্ছে মিও আমোরে। মিও আমোরে এসে শ্রেয়া কি খাবে সেই খাবারটা কিনে নিচ্ছি, এবার বাড়ি যাব।